আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে ওয়ান এক্স বেটে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটা আমরা দেখব। প্রথমে আপনারা ওয়ান এক্স বেট অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করতে পারেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেন করলে এরকম একটি ইন্টারফেস পাবেন। সেখানে ডান পাশে উপর দিকে রেজিস্ট্রেশন চিহ্ন লেখা আছে, সেই রেজিস্ট্রেশন চিহ্নতে আপনারা প্রথমে ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে ইন এ ওয়ান ক্লিক এই অপশানে একটি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনারা নতুন একটি ইন্টারফেস পাবেন। সেখানে চার নম্বর অপশানে আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোড বিগ ষোলো এটি সঠিকভাবে লিখবেন। এটা লেখার ফলে আপনারা ফার্স্ট ডিপোজিটে বারো হাজার টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন বোনাস পাবেন, ফ্রাইডে বোনাস পাবেন পাবেন। এটা ভালো মতন বসানো হয়ে গেলে নিচের দিকে একটি আপনারা ফাঁকা ঘর দেখতে পাবেন। সে ফাঁকা ঘরে একটি টিকমার্ক চিহ্ন দিয়ে দিবেন। টিকমার্ক চিহ্ন দেওয়া হয়ে গেলে রেজিস্টার অপশানে আপনারা ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশানে ক্লিক করলে একটু লোড নিয়ে আপনাদের টাইমের উপর একটি ফাঁকা ঘর ক্যাপচার চাইবে। এই ফাঁকা ঘরে আপনারা ক্লিক করে প্রবেশ করে ভিতরে থাকা ক্যাপচারগুলো খুব সুন্দরভাবে পূরণ করে নেবেন। পূরণ করে ভেরিফাই করলে আপনারা একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। এটা কোথাও লিখে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেওয়া হয়ে গেলে আপনারা নেক্সট অপশানে আপনারা ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এখন আপনাদের ভেরিফাই করতে হবে। নিচে থাকা একটি মেনু অপশান আপনারা দেখতে পাবেন। সেই মেনু অপশানে আপনারা ক্লিক করলে উপরের ডান পাশে একটি সেটিং অপশান দেখতে পাবেন। সেই সেটিং অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনারা অনেকগুলো অপশান পাবেন। সেখানে সিকিউরিটি সেটিং, সিকিউরিটি সেটিং এই নামে সেটিংয়ে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করলে আপনাদের ভেরিফাই করার জন্য ছয়টি অপশান শো হবে, কিন্তু আপনারা ছয়টি অপশানের মধ্যে দুটি অপশান পূরণ করতে হবে। প্রথমে আপনারা একটি ফোন নাম্বার দিয়ে ফোন নাম্বারটি অ্যাক্টিভ করে নেবেন এবং পাঁচ নাম্বার অপশানে পার্সোনাল প্রোফাইল, এখানে আপনাদের নাম, ঠিকানা, জন্ম তারিখ, থানা, জেলা, আপনার সম্পূর্ণ ঠিকানা পূরণ করে এটা ভেরিফাই করে দিবেন। ভেরিফাই করলে আপনাদের অ্যাকাউন্ট ফুল ভেরিফাই হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি।